নমস্কার বন্ধুরা, সোনু রান্নাঘরে খুব পরিচিত রেসিপি একটা নিয়ে এলাম, মোচা। মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নেবো, একটা শক্ত ডান্ডি আর ইসে পাপড়ি থাকে সেটাকে ফেলে নেবো, এবার নিয়ে কুচিয়ে নেবো। সারা রাত হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে এবার কুকারে আমি সিটি মেরে নেবো। এমনিও করা যায়, কিন্তু কুকারে সিটি মেরে নিলে, সিদ্ধ করে নিলে একটু তাড়াতাড়ি হয়। জল দিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে কুকার গ্যাসে বসিয়ে দেবো। কুকারে সিদ্ধ করলে কী হবে, গ্যাসটাও সঞ্চয় হবে আর সময়টাও কম লাগবে, যার জন্য কুকারে আজকে সিটি মারা। এই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, দু তিনটে সিটি মেরে নেবো, হয়ে গেছে সিদ্ধ। সিটি মারাটা আর দেখালাম না বন্ধুরা, আপনাদের মাঝে তুলে ধরলাম না। এবার একটু ছেঁকে নেব, জলটা ঝরিয়ে নিলাম, এবার ঠান্ডা হোক। এরপর একটুখানি মোচা রেখে দেবো, রেখে দিয়ে অন্য একটা রেসিপি করব। এতগুলো মোচা সব করব না, অন্য একটা রেসিপি, ওটা আবার আপনাদের কাছে পরে তুলে ধরবো। আর তেল, গরম সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম ফোড়নে দিয়ে, পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে এবার আলু দেবো। ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, মোচা তো অনেক রকমভাবে খাওয়া হয়েছে, আমিষ নিরামিষ, মোচার অনেক রকম রেসিপি খাওয়া হয়েছে। বেশিরভাগ আমিষ নিরামিষ চিংড়ি মাছ দিয়ে বা নারকেল দিয়ে হয়। আলুটা দিয়ে দিলাম, আলুটা নিয়ে ভেজে নেড়ে চেড়ে ভেজে নেবো। আমি একটু অন্য রকমভাবে রান্না করছি, না মাছ না একটু নিরামিষও করছি না, মাছ দিয়েও করছি না। এটা হচ্ছে একটু রসুন দিলাম আর দু টুকরো লঙ্কা দিয়ে দিলাম, মানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ রসুন দিয়ে আমি মোচার ঘন্টটা করব। এবার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা দিলাম, লঙ্কা বাটা দিলাম, হলুদ দিলাম, না নুন দিলাম, তারপরে একটু জিরে গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, দিয়ে এই মশলাটাকে কষাবো। বন্ধুরা, মায়ের সাজে না একটু ভুলভাল হয়ে যায়, উল্টোপাল্টা হয়ে যায়, বন্ধুরা একটু ক্ষমা করে দেবেন। হ্যাঁ, নিজের লোক তো, আপনাদের কাছের লোক, আমি একটু জল দিয়ে কষাচ্ছি, একটু ভুলভাল হয়েই যায়। একটু জল দিয়ে কষিয়ে নিলে কী হবে, ভালো কষানো হবে। এবার তেল ছেড়ে গেছে, তারপরে মোচাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে, আমি বললাম না সম্পূর্ণ মোচা দেবো না, অল্প মোচা রেখে দিয়েছি, অন্য একটা রেসিপি, সেটা আবার আরেক দিন দেখাবো। ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আমি বন্ধুরা আমার এই রেসিপিটা যে দেখাচ্ছি, মোচার যে ঘন্টটা করছি, একটু নারকেল দিলাম, নারকেল কুড়ানো, এরকমভাবে করে খাবেন, দারুণ স্বাদ লাগে, দারুণ লাগে। আর আমার কাছের বন্ধু, আমার পুরনো বন্ধুদের বলছি, আর আমার নতুন বন্ধুদের জানাচ্ছি যে আপনারা সকলে আমার রেসিপিটা দেখুন, সকলকে স্বাগত, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার রেসিপিটা দেখুন, ভালো লাগলে একটু শেয়ার, কমেন্ট, একটু সাবস্ক্রাইব, একটু লাইক দিয়ে দেবেন, আর একটু কমেন্টে জানাবেন। জল দিয়ে ভালো করে মোচাটাকে কষিয়ে নিয়ে তারপর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সামান্য একটু ঢাকা, বেশি সময় না, কিছুক্ষণের জন্য। আলুগুলো একটু সিদ্ধ হতে লাগবে, ওই জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, একটু অবশ্যই করবেন। নতুন বন্ধুদের বলছি, আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর পুরনো বন্ধুরা অনেক অনেক ভালোবাসা, ওনারা একটু কমেন্ট করেন, কত সুন্দর আমাকে জানান ভালো হয়েছে, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তারা আমার পাশে আছে, সাথে আছে, আমার ভীষণ ভালো লাগে। আর নতুন একটু শেয়ার করে দেবেন, তাহলে আমি আরও নতুন বন্ধু, আরও নতুন নতুন বন্ধু পাবো আমি। ওই জন্য বলি একটু শেয়ার করে দেবেন আমার রেসিপিটা। এইরকমভাবে যদি না খেয়ে থাকেন আপনারা, করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগে। ভীষণ ভালো লাগে। এর মধ্যে একটু ঘি, গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিলাম, এরপর ঘি দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু মিষ্টিও দিয়ে দেবো। মিষ্টি তো আমি গুড় দিই, বেশিরভাগ রান্নায় আমার দেখবেন গুড়, খুব কম রান্নায় আমি চিনিটা ব্যবহার করি। আমি আখি গুড় খাই, গুড়ে তোমার খুব উপকার, ভালো হয়, ক্ষতিটা করে না। চিনিতে যে যতটা ক্ষতি করে গুড়ে অতটা করে না। সুগার পেশেন্টদের তো ভীষণই ভালো এই আখি গুড়টা খাওয়া, সবাই খাওয়া ভালো। বন্ধুরা, আমার মোচার ঘন্টটা হয়ে গেল। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার প্লেটে সাজানোর পালা, ঢেলে নেব। বন্ধুরা অবশ্যই বলবেন আমার এই মোচার ঘন্টটা কেমন হয়েছে। আর আপনারা যদি করে এরকমভাবে না করে থাকেন, না খেয়ে থাকেন, আমার এই রেসিপিটা দেখে আপনারা করে খেয়ে দেখবেন, আমাকে জানাবেন। বন্ধুরা আমাকে এরমভাবে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা পাশে আছেন, সাথে আছেন বলেই তো আমি আরও এগিয়ে যাচ্ছি। আমি আরও নতুন নতুন রেসিপি, আমি ভালো ভালো রেসিপি, ঘরোয়া রেসিপি দেখাতে পাচ্ছি। বন্ধুরা এই যে আমার মোচা ঘন্টটা হয়ে গেল। যারা যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।